একটা ঘোড়ার সাইজ কেমন হয়ে থাকে, ইন্টারনাল অর্গানস হচ্ছে গিয়ে আপনার একটা ঘোড়ার মধ্যে যত রকমের জিনিসপাতি থাকে এগুলো আপনারা ইজিলি বুঝাতে পারবেন। বায়োলজি ক্লাসগুলোতে এগুলো কিন্তু খুবই হচ্ছে গিয়ে ইন্টারেস্টিং অ্যান্ড ইউজফুল একটা টপিক। হোয়াইট বোর্ডে আপনারা আপনাদের লেখালেখি করে যত রকমের ইনফরমেশন দরকার সেগুলো তো নিতেই পারবেন। এখানে ইরেজের সিস্টেম রয়েছে, একবারে পুরোটা ইরেজ করা যায়। আপনারা একসাথে অনেকগুলো জায়গায় স্পট টাচ করে লিখতে পারবেন। এখন আমরা এটার পর চলে যাব উইন্ডো ভার্সনে।
রাইট now এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটা বোর্ড। আসলে এটা কি বোর্ড সেটা জানার জন্য আজকের এই ভিডিওটা। আর এই মুহূর্তে আছে Amdocs, আর আমাদের সঙ্গে আছে আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আপনাদের দোয়ায় ভালো আছি। আপু, আপনার পিছনে একটা বোর্ড দেখা যাচ্ছে, আসলে এই বোর্ডটা কিসের বোর্ড?
ভাইয়া এই বোর্ডটা হচ্ছে গিয়ে আমাদের Amdox স্মার্ট ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেল একটি বোর্ড। এই বোর্ডটার মধ্যে রয়েছে একই সাথে অ্যান্ড্রয়েড এবং উইন্ডোজের বিল্ড আপ। এখানে আপনারা একসাথে কম্পিউটারের ফিলও পাবেন এবং এটা আপনারা অ্যান্ড্রয়েড ফোন হিসেবে যেভাবে ইউজ করে থাকে ঠিক সেম জিনিসটাও পেয়ে যাবেন।
আচ্ছা, এর ফিচার সম্পর্কে আমাদের একটু ডিটেল জানাবেন?
আচ্ছা, এখানে যে অপশনটা আপাতত ওপেন করা আছে এটা হচ্ছে গিয়ে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন। এখানে আপনার বিভিন্ন অ্যাপস রয়েছে, আপনি একটা অ্যান্ড্রয়েড ফোন যেভাবে ইউজ করে থাকেন এই জিনিসটা ঠিক সেভাবে ইউজ করে থাকবেন। যেমন প্লে স্টোরে যে আপনারা আপনাদের যদি আরও কোনো অ্যাপ ইনস্টল করতে হয় সেটা ইনস্টল করতে পারবেন। এছাড়া এখানে আপনার নেটফ্লিক্স, চরকি, চ্যাট জিপিটি থেকে স্টার্ট করে যত রকমের অপশনস আছে, মুভি দেখা, রিসার্চ করা, সব কিছু এখানে করা পসিবল। গেম খেলতে পারবে বাচ্চারা। অ্যান্ড এটার মধ্যে তা হচ্ছে আপনার আরও অপশন রয়েছে, মিটিং অপশন, যেমন স্কাইপ, জুম, আমরা বাসায় বসে যেভাবে মিটিং করে থাকি আমাদের ফোনের অ্যাপের মাধ্যমে, সেই জিনিসগুলো এখানে আপনারা করতে পারবেন। এছাড়াও ডকুমেন্টে রয়েছে এক্সেল, পাওয়ার পয়েন্ট, ওয়ার্ড। আপনারা কোনো রকমের লেখালেখি করতে চাইলে বা কোনো রকমের কাজ করতে চাইলে সেটা তো এখানে অফকোর্স করা পসিবল। সব থেকে ইউজফুল জিনিস হচ্ছে এটা হোয়াইট বোর্ড। এই হোয়াইট বোর্ডের কাজ হচ্ছে হোয়াইট বোর্ডে আপনারা আপনাদের লেখালেখি করে যত রকমের ইনফরমেশন দরকার সেগুলো তো নিতেই পারবেন। এখানে ইরেজের সিস্টেম রয়েছে, একবারে পুরোটা ইরেজ করা যায়। এখানে আপনার কিছু অপশনস রয়েছে, অপশনটা দেখিয়ে দিব। যেমন মাল্টিপ্লেয়ার রাইটিং। মাল্টিপ্লেয়ার রাইটিং মানে কি? মাল্টিপ্লেয়ার রাইটিং মানে হচ্ছে আপনারা একসাথে অনেকগুলো জায়গায় স্পট টাচ করে লিখতে পারবেন। ইভেন আপনার বোর্ডে একদিকে যদি কেউ একজন লিখে থাকে, আরেক সাইডেও আরেকজন লিখতে পারবে। এটা হচ্ছে গিয়ে আপনাদের মাল্টিপ্লেয়ার রাইটিং। এখানে আরো কিছু অপশন আছে, যেমন হচ্ছে গিয়ে স্মার্ট গ্রাফিক্স। পড়ার টাইমে যদি আমরা কখনো কিছু রাইট করে থাকি, যেমন দেখুন আমরা একটা সার্কেল আঁকলাম, যেরকমই আঁকেন না কেন এটা ঠিক সেইভাবে আপনার একটা আপনার ইচ্ছা মতো শেপ নিয়ে নেবে। আপনার এআই যেটা ডিটেক্ট করবে সেই শেপটাই নিয়ে নেবে এটার মধ্যে। অ্যান্ড এগুলো হচ্ছে গিয়ে আপনার আপনাদের জায়গা মতো মুভ করে লেখালেখিও করতে পারবেন, নোট ডাউন করতে পারবেন, যেটা দরকার সেটা করতে পারবেন। আরেকটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে smart writing. Smart writing option open করলে কি হচ্ছে, যেমন স্মার্ট রাইটিং অপশন ওপেন করলে এখানে আপনি যেই লেখাটাই লিখেন না কেন সেটা আপনার হচ্ছে গিয়ে ফন্ট ফর্মে চলে আসবে। ফন্ট ফর্মে চলে আসলে অনেক সময় হয় কি যে আমাদের লেখা বুঝতে অসুবিধা হয় বা আমাদের লেখা বোঝা যায় না।
তো সেই জিনিসটা এইখানে হচ্ছে, সরি, সেই জিনিসটা আপনারা এখানে দেখতে পারবেন। এখানে আরো একটা অপশন আছে, যেমন সিলেক্ট। সিলেক্টে চাপলে কি হচ্ছে, সিলেক্টে চাপলে আপনারা যদি টেক্সটটা সিলেক্ট করে থাকেন, এখানে সার্চ যে অপশনটা রয়েছে, সার্চ অপশনে ক্লিক করলে সাইডে একটা প্যানেল ওপেন হয়ে যাবে। সাইডের এই প্যানেলটাতে হচ্ছে গিয়ে আপনারা ঢাকা রিলেটেড যত ইনফরমেশন আপনাদের জন্য দরকার, আপনারা পড়তে চাইলে, বা দেখা গেল অনেক সময় আমরা ক্লাস নিচ্ছি, ক্লাস নিতে নিতে আমরা বোর্ডে লিখছি, লিখে আমাদের স্পেসিফিক একটা টপিকের উপর রিসার্চ করতে হবে বা জানাতে হবে, তখন তো আর এত ঘাটার পসিবল না, রাইট? তো আমরা সিলেক্ট অপশন থেকে ইজিলি গুগলের মাধ্যমে এখানে হচ্ছে গিয়ে আপনার যত রকম ইনফরমেশন দরকার সব ইনফরমেশন পেয়ে যাবো। এটা আমাদের জন্য খুবই ইউজফুল একটা টপিক হয়ে থাকবে। এছাড়াও এখানে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জের মধ্যে এখানে অনেক রকমের ব্যাকগ্রাউন্ড অপশন রয়েছে, যেমন বক্স ব্যাকগ্রাউন্ড রয়েছে, তারপর লাইন আপ রয়েছে, ইয়ে রয়েছে। এছাড়াও এখানে সেভ অপশনে যে আপনারা পিডিএফ ফর্মে বলেন, পিএনজি, এনডব্লিউবি ফর্মে সিলেক্ট করতে পারবেন। ওপেনে গেলে যেটা হচ্ছে, এখানে আপনার যদি কোনো ডকুমেন্ট সেভ থেকে থাকে তাহলে আপনার সেভ ডকুমেন্টস থেকে এখানে হচ্ছে গিয়ে জিনিস এনে, ফাইল এনে আপনারা সেটার থ্রু আপনাদের রিসার্চটা কমপ্লিট করতে পারবেন। এইটা হচ্ছে আমাদের স্মার্ট বোর্ড, হোয়াইট বোর্ডের সব থেকে ইন্টারেস্টিং পার্ট। সেটা হচ্ছে কি এখানে আপনার কম্পাস রয়েছে, প্রোটেক্টর রয়েছে, স্ট্রেট রয়েছে, নোটস রয়েছে। ইনসার্টে গেলে আপনারা আপনাদের এখান থেকে শেপ ইনসার্ট করে পড়তে পারবেন, টেবিল ইনসার্ট করে পড়তে পারবেন যদি ছক করে পড়তে চান, বা ফোর লাইন ল্যাটিস হচ্ছে গিয়ে আপনার এখানে আপনি কিছু একটা লিখলেন, এটা আপনার এখানে সুন্দর মতো লাইন ওয়াইজ লেখা হয়ে যাবে। যদি এই জিনিসটা আপনারা আপনাদের পুরো ইয়েতে দিয়ে থাকেন, বোর্ডে ইউজ করতে চান, তাহলে এই জিনিসটা তো অফকোর্স আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও এখানে আপনার ভিডিও পিকচার ওপেন করেও যদি আপনারা এখানে কেউ কিছু পড়তে চান বা রিসার্চ করতে চান বা ডিসকাস করতে চান, সেটাও করা পসিবল হয়ে থাকবে। এটা হচ্ছে গিয়ে আমাদের স্মার্ট হোয়াইট বোর্ডের অপশনটা গেল। ইনসার্ট পার্টের আরেকটা পার্ট হচ্ছে গিয়ে ব্রাউজার। ব্রাউজার এখানে যেটা একটু আগে আমরা দেখালাম আপনারা কিভাবে হচ্ছে গিয়ে কাজ করতে পারবেন। এছাড়া আপনারা ডাইরেক্ট যদি এখানে ওপেন করেন, ওপেন করে কিছু একটা লিখেন, যেমন আমরা অ্যামডক্সে লিখলাম, এখানে যে ইনফরমেশনগুলো আসবে সেগুলো আপনারা এখানে ইউজ করে কাজ করতে পারবেন। যেমন আপনারা এখান থেকে চাইলে পিকচার্সও এখানে ইনপুট দিতে পারবেন, পিকচার ইনপুট দিয়ে এখানে ব্রাশ থাকবে, আপনারা এটার মাঝখানে লেখালেখি করতে পারবেন, যে কোনো ইনফরমেশন আপনারা গ্যাদার করতে পারবেন এটার মাঝখান থেকে। So this is one of the important part of the white board. এছাড়াও আপনাদের যে অপশনগুলো আমরা আরও দেখাবো, দেখাচ্ছি। এখন আমরা এটার পর চলে যাব উইন্ডো ভার্সনে। সো এখন যে জিনিসটা ওপেন হয়ে গিয়েছে এটা হচ্ছে আমাদের অ্যামডক্সের উইন্ডো পার্টটা। অ্যামডক্সের উইন্ডো পার্টটায় কি কাজ হয়? অ্যামডক্সের উইন্ডো পার্টটাতে কাজ হয় হচ্ছে গিয়ে আপনার, আপনি একটা পিসি যেভাবে চালাবেন, একটা পিসিতে আপনার যে যে কাজ দরকার, একটা ল্যাপটপে আপনার যেসব জিনিস দরকার, পুরো জিনিসটা আপনারা এখানে ইউজ করতে পারবেন। এটা একটা অফিসিয়াল ইউজের জন্য খুব বেশি বেনিফিশিয়াল হয়ে থাকবে। আপনারা যদি অফিস রুমের কোনো একটা মিটিং রুমে এটা নিয়ে থাকেন, এটা কিন্তু present sorry projector cum window হিসাবে কাজ করে থাকবে। যেমন এখানে দিস পিসি রয়েছে, এখানে আপনার দিস পিসির মধ্যে আপনারা যেভাবে যেটা চান সেটা রয়েছে। এখানেও একটা বোর্ড পার্ট রয়েছে, আপনারা অ্যান্ড্রয়েড ভার্সনে গিয়ে যেভাবে হোয়াইট বোর্ড ইউজ করে থাকবেন, এখানে আমাদের নোট থ্রিতে সেম কিছু ফিচার্স রয়েছে, সেম অপশনগুলো রয়েছে। এখানে আপনারা মনে করেন মিটিংয়ের মাঝখান থেকে আপনারা এখানে যদি কিছু ওপেন করে নোট ডাউন করতে চান বা ট্রেনিং করতে চান এমপ্লয়ীদেরকে, সেই হিসেবে এখানেও সেম জিনিসগুলো রয়েছে। এখানেও হচ্ছে আপনার ব্রাউজিংয়ের অপশন রয়েছে, যেমন এখানে যদি আপনি ব্রাউজিংয়ের অপশনটা দিয়ে থাকেন, ব্রাউজিংয়ের অপশন দিলে এখানে আপনার ব্রাউজিংয়ের অপশন আসবে। সেমভাবে আপনারা ওখান থেকে লিঙ্ক বা পিকচার কপি করে হোয়াইট বোর্ডের মধ্যে নিয়ে আপনারা এটাও ইউজ করতে পারবেন। এখানে ইরেজের অপশন রয়েছে সেম ওয়েতে, মানে আপনারা যদি অ্যান্ড্রয়েড ভার্সন ইউজ না করে পিসি ভার্সন ইউজ করতে চান, সেম ফিচারগুলো আপনারা অফিসিয়াল কাজের মাধ্যমে এখানে পেয়ে থাকবেন। এখানে মোড রয়েছে তিনটা, টিচিং মোড, প্রিপারেশন মোড। এছাড়াও এখান থেকে আপনারা প্রিন্টও করতে পারবেন। যদি এখানে কোনো নোট ডাউন করার পর আপনার মনে হয় যে আপনারা প্রিন্ট করতে চান, তাহলে কিন্তু এখানে প্রিন্টিং এর অপশনও রয়েছে। এক্সপোর্ট করতে চাইলে সেটা আপনার ফাইলসে যে সেভ হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যান্ড্রয়েড এবং উইন্ডো ভার্সনের একটা ফ্ল্যাট প্যানেল। এটার মাধ্যমে হচ্ছে গিয়ে আপনারা আপনাদের অফিসে বলেন, স্কুল, কলেজ অথবা ইউনিভার্সিটিগুলোতে এই বোর্ড ইউজ করে আপনারা ইজিলি ইনস্ট্যান্ট আপনাদের যেসব ডিসকাশন পার্ট থেকে থাকে সেগুলো খুব ইজিলি আপনারা হচ্ছে গিয়ে আপনাদের যে অডিয়েন্স থাকবে তাদেরকে বোঝাতে পারবেন।
আচ্ছা, এই যে অ্যান্ড্রয়েড অথবা উইন্ডোজ, এইটার কি র্যাম অথবা রম কত জিবি আছে বা স্টোরেজ বিষয়টা জানাবেন?
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে উইন্ডো ভার্সন। উইন্ডো ভার্সন আপনাকে র্যাম আর রোম সম্পর্কে আমরা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার সব ইনফরমেশন পেয়ে যাবেন, স্টোরেজ কত, গ্রাফিক্স কার্ড, তারপরে ইনস্টলড র্যাম, প্রসেসর থেকে স্টার্ট করে সব রকম ইনফরমেশন এখানে থেকে থাকবে।
এটাতে আই সেভেন টুয়েলভ জেনারেশনের একটা ইন্টেল কোর I সেভেনের প্রসেসর আছে, এছাড়াও ষোলো জিবি র্যাম আছে।
হ্যাঁ।
পাশাপাশি এখানে কিন্তু একশো আঠাশ এমবি একটা ইন্টেল গ্রাফিক্স পাওয়া যাচ্ছে। ওকে, সো মানে অনেক হাই কনফিগারেশন একটা উইন্ডোজ পিসি বললেই চলে এটাকে। আর I think এটাতে তো মূলত সব ধরনের কাজ করা যাবে। উইন্ডোজে আমরা যে কাজগুলো করি সেগুলো কি পসিবল?
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে সব করা যাবে। ইভেন এখানে built in camera plus microphone আছে। আপনারা এখান থেকে আপনাদের ক্যামেরা থেকে এইট মিটার ডিস্টেন্সে যদি আপনারা কথা বলে থাকেন বা চলে থাকেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এখানে আলাদা করে কোনো মাইক্রোফোন ইউজ করতে হবে না। আপনার ভয়েসটা এখানে অটোমেটিক্যালি ডিটেক্ট হয়ে যাবে অ্যান্ড ক্যামেরার সাথে সাথে আপনার ভয়েস সাপোর্টটাও আপনারা পাবেন।
ওকে, আর উইন্ডোজ যেভাবে আপডেট হয় এটাও তো সেইভাবে আপডেট হচ্ছে।
হ্যাঁ, এটাও সেভাবেই আপডেট হচ্ছে। আমরা পাঁচ বছর আপডেট ওয়ারেন্টি দিয়ে থাকছি। অন্যান্য ইউজুয়ালি সবাই এক বছর তিন বছর দিয়ে থাকে, বাট আমরা পাঁচ বছর পর্যন্ত ওয়ারেন্টি দিয়ে থাকি।
আচ্ছা, এর মোট কয়টা সাইজ আপনার কাছে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে?
আমাদের কাছে এর মধ্যে পাঁচটা সাইজ অ্যাভেলেবেল আছে, যেমন sixty five, seventy five, eighty six, ninety eight এবং one hundred and ten inches পর্যন্ত। এখন আমরা আপনাদেরকে দেখাবো আরো ইন্টারেস্টিং একটা পার্ট, সেটা হচ্ছে আমাদের থ্রি ডি মোড। অনেক সময় কি হয়, বাচ্চাদেরকে পড়াতে পড়াতে বাচ্চারা বিরক্ত হয়ে যায়, বা অনেক সময় দেখা যায় যে আমরা মিটিং করতে করতে অনেক লেন্দি মিটিং হয়ে গেলে তখন অনেকে অনেক সময় বিরক্ত হয়ে যায়। এখানে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে থ্রি ডি। এখন একটা ডেমো হিসাবে আমরা আপনাকে এটা যেটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে আপনারা এখানে থ্রি ডি পার্টে আপনারা যে কোনো অ্যাঙ্গেল থেকে যে কোনো জায়গা থেকে একটা টপিক নিয়ে এনাদেরকে বুঝাতে পারবেন। এখানে বিভিন্ন অপশন রয়েছে, যেমন একটা ঘোড়ার সাইজ কেমন হয়ে থাকে, অ্যানাটমি, অ্যানাটমি বেসিক্যালি হচ্ছে গিয়ে আপনার এক একটা পার্টের ডিটেইলস, ইন্টারনাল অর্গানস হচ্ছে গিয়ে আপনার একটা ঘোড়ার মধ্যে যত রকমের জিনিসপাতি থাকে এগুলো আপনারা ইজিলি বুঝাতে পারবেন। যেমন কেউ যদি মেডিকেলের স্টুডেন্ট হয়ে থাকে বা কোনো বাচ্চাকে আপনি ছোট একটা বাচ্চা মানে ছোট বাচ্চাদের ক্লাসে যখন আমরা বুঝিয়ে থাকি যে এগুলো কি হয়, স্পেশালি বায়োলজি ক্লাসগুলোতে এগুলো কিন্তু খুবই হচ্ছে গিয়ে ইন্টারেস্টিং অ্যান্ড ইউজফুল একটা topic. Interesting in case cause এখানে হচ্ছে গিয়ে এভাবে পড়তে মানুষ বেশি ইন্টারেস্টেড। আপনি একটা বইয়ের পাতায় একটা মানুষকে যেভাবে পড়াবেন এইভাবে পড়ালে কিন্তু ব্যাপারগুলো খুবই আই ক্যাচি হয়ে থাকে অ্যান্ড এটার মাধ্যমে আপনার স্টুডেন্টদের অ্যাটেনশন গ্র্যাব করে রাখতে পারবেন আপনারা। এটা আমাদের থ্রি ডি অপশনটা এখানে হচ্ছে গিয়ে আপনাদের জন্য যে কোনো টপিকে এখানে আরো অনেক জিনিস রয়েছে বা ইনস্টলড রয়েছে, আপনারা চাইলে সার্চ দিয়েও দেখে নিতে পারেন। আমরা যে কোনো টপিক থ্রি ডি ভার্সনে আপনাদেরকে অফার করে থাকছি। এর মাধ্যমে আপনাদের যে প্রেজেন্ট করার বিষয়টা থাকবে সেটা অনেক ইজি হয়ে যাবে।